আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ম্যানেজমেন্ট ট্রেইনি। এখানে পদসংখ্যা 30 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাস্টার্স ডিগ্রি সমান পাশ থাকলেই আবেদন করা যাবে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদেরকে এখানে বেতন প্রদান করা হবে প্রতি মাসে 30,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, provident fund, gratuity, increment, Pohela Boishakh ভাতা যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে আবেদন করতে হলে আপনাদের বয়স হতে হবে 31/8/2025 ইং তারিখ অনুযায়ী 30 বছরের ভিতরে বয়স হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে। আর কর্মস্থল রাখা হবে বাংলাদেশের যে কোনো স্থানে, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে কোনো শাখা অফিসে আপনাদের কিন্তু পোস্টিং রাখা হবে। প্রিয় দর্শক, আপনারা যারা এই পদে আবেদন করতে চান তারা A4 সাইজের সাদা কাগজের ভিতরে আবেদনপত্র লিখতে হবে। স্বহস্তে অথবা কম্পিউটারে টাইপ করে আবেদনপত্র লিখে এর সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত দিতে হবে। দিয়ে আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি এবং কি 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং কি প্রয়োজনীয় সকল কাগজপাতি আপনারা সংযুক্ত করে সরাসরি কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। ঠিক আছে। প্রিয় দর্শক, আবেদন ফি বাবদ কিন্তু আপনাদের 500 টাকা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এই হিসাবে আপনাদের কিন্তু 500 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। রূপালী ব্যাংকে দেখতে পাচ্ছেন এই যে branch Darussalam road branch Dhaka, এই ব্রাঞ্চে কিন্তু আপনাদের এই যে হিসাব নাম্বার রয়েছে এই হিসাব নাম্বারের মাধ্যমে আপনাদের 500 টাকা জমা দিতে হবে। জমা দিয়ে সেই জমা রিসিপ্টটি আপনারা আবেদনের সাথে সংযুক্ত করে আপনারা কিন্তু আবেদন পাঠাবেন। ঠিক আছে। প্রিয় দর্শক, আবেদনটি কিন্তু শেষ হয়ে যাবে 31/8/2025 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। আবেদন পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন এই এখান থেকে শুরু করে এই যে ঢাকা 1216 এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ঠিক আছে। মনে রাখবেন আবেদনটি শেষ হবে 31/8/2025 সালে। ঠিক আছে। পরীক্ষার সময় ডেট এবং স্থান আপনাদেরকে ফোনে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দিবে। কেমন? প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।